বলিউড তারকা সুনীল শেট্টি গর্বে উজ্জ্বল হয়ে উঠেছেন, কারণ তার জামাই KL Rahul চলতি আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে আলো ছড়াচ্ছেন। লখনৌ সুপার জায়ান্টস থেকে রিলিজ হওয়ার পর এই মরশুমে দিল্লি ক্যাপিটালসে এসে রাহুল যেন একেবারে নতুন রূপে ধরা দিয়েছেন। ইতিমধ্যেই তিনটে হাফ সেঞ্চুরি করে ফেলেছেন তিনি এবং ডানহাতে এই ব্যাটার দিল্লির অসাধারণ অভিযানের পেছনে অন্যতম বড় চালিকা শক্তিও হয়ে উঠেছেন। দিল্লির জার্সিতে তার আত্মবিশ্বাস, ধারাবাহিকতা ও রান করার ক্ষুধা স্পষ্টভাবে চোখে পড়ছে। যদিও রাহুল এই মরশুমে দুর্দান্ত পারফরমেন্সের জন্য শিরোনামে রয়েছেন, সুনীল শেট্টি তার সাফল্য নিয়ে অহংকার করেননি। তিনি বলেন, রাহুলের ব্যাটই সব কথা বলছে। তার নিজের সিনেমা কেরিয়ারের মতোই সুনীল শেট্টি কাজকে সামনে রাখতেই বেশি বিশ্বাসী। সুনীল শেট্টি বলেছেন, রাহুলের ব্যাট কথা বলছে, এর চেয়ে বেশি আমি আর কি বলবো, আর কেনই বা আমি নিজের পরিবারের কাউকে নিয়ে বাহবা দেব। আমার সিনেমাগুলো যখন সফল হয়েছে তখনও আমি কখনো নিজে দাঁড়িয়ে তার প্রচার করিনি, পরের প্রজেক্টে মন দিয়েছি। কর্ণাটকের এই তারকা ব্যাটার চলতি টুর্নামেন্টে এখনও পর্যন্ত ন ম্যাচে তিনশো একাত্তর রান করেছেন। তবে সবচেয়ে বেশি আলোচিত ইনিংস ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে তার অপরাজিত তিরানব্বই রান মাত্র তিপ্পান্ন বলে। এই অসাধারণ ইনিংস শুধু দিল্লিকে সহজ জয় এনে দেয়নি, বরং রাহুলের এক ভিন্ন রূপও সামনে এনেছে। সাধারণত ঠান্ডা মেজাজের রাহুল সেই ম্যাচে বিজয় নিশ্চিত করার পর উদযাপন করেছেন আগ্রাসী ভঙ্গিতে, বুক ঠুকে জার্সি দেখিয়ে ব্যাট পিছে ঠুকিয়ে যেন বলছিলেন, এই মাঠ আমার। ম্যাচের পরে রাহুল জানান, তার এই উদযাপন প্রেরণা পেয়েছে কন্নড় ব্লকবাস্টার কান্তারা থেকে। সুনীল শেট্টি, যিনি সবসময় KL রাহুলের পাশে থেকেছেন, বেঙ্গালুরুতে রাহুলের এই কান্তারা অনুপ্রাণিত উদযাপনের আবেগকে সম্মান জানিয়েছেন। তিনি মনে করেন, রাহুলের এই বার্তা স্পষ্ট ছিল এবং যাদের উদ্দেশ্যে এটি ছিল তারা নিঃসন্দেহে তা বুঝেছেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।